বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব তাবলীগ জামাতের বিভক্তির নেপথ্যের কারণ নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনেছেন দাওয়াতে তাবলীগের নিজামুদ্দিনের শীর্ষ মুরব্বী মৌলানা সাদ সাহেবের ব্যাপারে দারুল উলুম দেওবন্দ থেকে অনেকগুলো ফতোয়া প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো ফতোয়া নিয়ে বসেছি। এখানে যতগুলো ফতোয়া, সব ফতোয়া হলো দারুল উলুম দেওবন্দ থেকে প্রকাশিত। স্বাভাবিকভাবে তাবলীগের সূচনাকাল থেকে তাবলীগ সূচনা হয়েছে দারুল উলুম দেওবন্দ থেকে। তাবলীগের রক্ষণাবেক্ষণ, তাবলীগের নেশাব প্রণয়ন সবই করেছেন দেওবন্দি আলেমরা। দারুল উলুম দেওবন্দ আসলে মৌলানা সাদ সাহেবের ব্যাপারে কেন ফতোয়া দিয়েছে, কেন সাদ সাহেবের ব্যাপারে জবান এই কলম ধরতে বাধ্য হয়েছে, ব্যাপারটা এমন নয় যে হুট করেই মৌলানা সাদ সাহেবের ব্যাপারে দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়ে দিয়েছে, তার সাথে ঘরোয়াভাবে শেষ করার চেষ্টা করেনি। ব্যাপারটা কিন্তু আদৌ এমন নয়। শুধু দারুল উলুম দেওবন্দ না, আমাদের দেশের শীর্ষ আলেমরা অনেকবার চেষ্টা করেছেন মৌলানাকে তার ভুল পথ এবং কোরআন সুন্নাহ বিবর্জিত যে বক্তব্য এবং দাওয়াতে তাবলীগকে আকাবিররা যে উসলুব এবং যে মানহাজের উপর রেখে গিয়েছেন সেই মানহাজ থেকে তো তিনি জুড়ে সরে গিয়েছেন, সেটা থেকে ফিরিয়ে আকাবির আসলাফ যেই পথে রেখে গিয়েছেন সেই পথে চলে আসার এবং কোরআন সুন্নাহ বিবর্জিত বক্তব্যগুলো বাদ দেওয়ার অনেক চেষ্টা করেছেন ঘরোয়াভাবে, কিন্তু তিনি মানেননি, যার কারণে দারুল উলুম দেওবন্দ অনেকগুলো ফতোয়া দিয়েছে। তার বেয়াদবির পরিমাণটা এই পরিমাণ বেড়ে গিয়েছিল যে তার জবান নবীদের ব্যাপারে নানা গুস্তাখিপূর্ণ কথা বলেছে, বিভিন্ন কোরআনুল করিমের আয়াতের গলত ইস্তিদলাল, তাফসির বির রায়, নবী আমাদের নবী আকরাম ইসলামের শানে গুস্তাখিমূলক বক্তব্য, সাহাবাদের ব্যাপারে এগুলো, এবং তাবলীগের একটা মৌলিক মূলনীতি ছিল তাবলীগের মিম্বরে মাসআলা বর্ণনা না করা। তিনি সেই মূলনীতি থেকে সরে যে সকল মাসআলা ইজতেহাদি ধাঁচে দেওয়া শুরু করে উম্মার ভিতর ফিতনা সৃষ্টি করেছিলেন, সেটা ছিল খুবই দুঃখজনক। দারুল উলুম দেওবন্দ তাকে রুজু করার কথা বলেছে, তিনি রুজুর নামে যে নাটক করলেন, একবার রুজু করলেন, নিচে লিখে দিলেন যে আমার দলিল আছে। দারুল উলুম দেওবন্দ তাকে বলেছে আপনি নিঃশর্ত রুজু করেন, তখন তিনি আবার নিঃশর্ত রুজুনামা পাঠালেন, কিন্তু দারুল উলুম দেওবন্দ ইতমিনান হওয়ার আগেই রুজু পাঠিয়ে পরের দিন আবার একই বক্তব্য দিচ্ছেন তিনি। এইভাবেই তিনি তামাশা করেছেন পুরা উপমহাদেশের, শুধু না আমাদের সকলের মাদরে ইলমি দারুল উলুম দেওবন্দের সাথে।
আমার হাতে যে ফতোয়া, এটা হলো আঠারো এক দু হাজার সতেরো সালে দারুল উলুম দেওবন্দ প্রকাশ করেছিল মৌলানা সাদ সাহেবের ব্যাপারে। এই যে দারুল উলুম দেওবন্দের ফতোয়া, এখানে লিখেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। খুতবার পর जनाब मौलाना मोहम्मद साद कांदलवी के बाज़ बयानात के रोशनी में उनके अफ़कार और नज़रियात के सिलसिले में दारुल उलूम देवबंद ने अपना मुतफ़क्का मौक़िफ़ वाज़ेह किया था। মানে আগে তো ক্লিয়ার করেছে। মৌলানা সাদ সাহেবের বয়ানের আলোকে তার চিন্তা এবং নজরিয়া সম্পর্কে দারুল উলুম তার সুস্পষ্ট অবস্থান পূর্বে প্রকাশ করেছিল। जिसमें कहा गया था कि तहकीक के बाद, যাতে বলা হয়েছে तहकीक के बाद आप ये बात পায়া সুবুত কো পৌঁছ চুকি हैं, পরিপূর্ণভাবে প্রমাণিত হয়েছে कि उनके बयानात में कुरान व हदीस के गलत या मरजू तशरीहात, কোরআনুল করিমের ভুল এবং পরিত্যাজ্য ব্যাখ্যা, গলত ইস্তেদলালাত, ভুল দলিল और तफसीर भी রায় পাই যা রহি हैं, তফসির भी রায় পাওয়া যাচ্ছেই। बाज़ बातों में तो अम्बिया अलैहिस्सलाम के शान अक़दस में बेअदबी ज़ाहिर होती है, কিছু বক্তব্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের শানে বেয়াদবি প্রকাশিত হয়। जिसके बहुत सी बातें ऐसी है, যার বহু বক্তব্য কথা এমন আছে, জিনমে মৌসুফ যিনি যেগুলোতে মৌলানা সাদ সাহেব জমহুর উম্মত और ইজমা সলফ সে বাহির নিকল রহে হে, উম্মার সলফে সালেহিনের জমহুর এবং উম্মার অধিকাংশ ইমামদের পথ থেকে তিনি বিচ্যুত হয়ে গিয়েছেন। चूँकि यह मुतफ़क़ा मौक़िफ़ अब आम हो चुका है इसलिए इससे मुकम्मल आदा की ज़रूरत नहीं। যেহেতু এই ব্যাপারে আমরা পূর্বে বিস্তারিত ফতোয়া দিয়েছি, এখন এখানে বিস্তারিত কি করার দরকার নাই, বর্ণনা করার দরকার নাই। এরপর সাদ সাহেব রুজুর নামে যে নাটক করেছেন সেই নাটকের ব্যাপারে বিস্তারিত কি করা হয়েছে, ওয়াদা করা হয়েছে, মানে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। তাহলে এখানে সাদ সাহেবের ব্যাপারে ওলামা ইকরামের অভিযোগের জায়গাটা বুঝেন। এবং এরপরে দেখেন তিনি যখন রুজু দিলেন, রুজু দেওয়ার পর দারুল উলুম দেওবন্দ একত্রিশ এক দু হাজার আট সালে আরেকটি ফতোয়া প্রকাশিত করেছে, যেখানে শিরোনাম ছিল মৌলানা মোহাম্মদ সাদ সাহেবকে রুজু কে সিলসিলে মে জরুরি ওয়াদাহাত, মৌলানা সাদ সাহেবের রুজুর ব্যাপারে জরুরি ওয়াদাহাত। অর্থাৎ প্রথম তিনি যখন নিঃশর্ত রুজু করেছিলেন, নিঃশর্ত রুজু করার পর দারুল উলুম দেওবন্দ একটা বক্তব্য দিয়েছে, তারপর তো দেখা যাচ্ছে যে তিনি রুজু করার পর আবার একই বক্তব্য দিচ্ছেন নিজামুদ্দিনের মেম্বারে। এখানে বলছে इस मौका पर से ये वजाहत ज़रूरी है कि मौलाना के रुजू के ইস এক ওয়াকিয়ে কি হাদ তক তো কাবিল ইতমিনান করার দিয়া যা সকতা হয়, একটা পর্যায় পর্যন্ত তার রুজুটা গ্রহণযোগ্য বলা যেতে পারে। লেকিন দারুল के मौक़फ़ में असलन मौलाना की जिस फ़िक्री बेराह रुई पर तशवीश का इज़हार किया था, তার যে চিন্তাগত পদস্খলনের ব্যাপারে দারুল উলুম দেওবন্দ মানে তাশবিশ সন্দেহ প্রকাশ করেছিল, इससे सिर्फ नज़र नहीं किया जा सकता, इसलिए कि कई बार रुजू के बाद भी वक्तन फ़वक्तन मौलाना के ऐसे ऐसे नई बयानात मौसूल हो रहे हैं जिनमें वही मुज्तहिदाना अंदाज़, गलत इस्तिदलालात और दावत से मुताल्लिक़ अपनी एक मखसूस फ़िक्र पर नुसूस शरइया का गलत इंतबाक नुमाया है, जिसकी वजह से खुद्दाम दारुल ही नहीं बल्कि दीगर उलमा हक को भी मौलाना के मजमूई फ़िक्र से सख्त किस्म के बेइत्मीनानी है। দারুল উলুম দেওবন্দের সকল আকাবিরদের এই বক্তব্যটা শোনেন যে মৌলানার আসলে সমস্যাটা কোথায়, যে তার যে চিন্তাগত পদস্খলন, অর্থাৎ তিনি নিজে একটা চিন্তা তার জেহেনে ফিট করে ফেলেছেন, যেই চিন্তাটা কোরআন সুন্নাহ সালফে সালেহিন জমহুর উম্মতের সাথে সম্পর্ক নেই, এই চিন্তাকে প্রমাণিত করার জন্য তিনি টেনে টেনে কোরআন সুন্নাহ এনে গলত ইস্তেদলাল এবং ভুল প্রমাণ দিতেই আছেন। এটা হলো তার দারুল উলুম দেওবন্দের শব্দটা বুঝেন, ফিকরি বেরাহরবই মানে তার চিন্তাগত পদস্খলন, এটা কিন্তু মারাত্মক। এবং দেখা যাচ্ছে তিনি রুজু করার মানে রুজু একদিকে রুজু পাঠাচ্ছেন, কিন্তু তার নিত্য নতুন এমন বহু বয়ানাত আসতেছে জিনমে ওহি মুজতাহিদানা আন্দাজ, নিজেকে মুজতাহিদ ধাঁচের বয়ান, গলত ইস্তেদলালাত, কোরআন সুন্নার ভুল উপস্থাপন, আর দাওয়াত সে মুতাআল্লিক আপনি এক মখসুস ফিকির পর, দাওয়াতের ব্যাপারে তার বিশেষ একটা চিন্তা যেটা সালফে সালেহিন তাবলীগের চলে যাওয়া আকাবিরদের সাথে মিল নাই, এটাকে প্রমাণের জন্য নুসুসে শরিয়া কা গলত ইন্তেবাক, টেনে নিজে ভুল করে কোরআন সুন্নাহ তার মতের পক্ষে ফিট করে দেওয়া, जिसके वजह से खुद्दाम दारुल ही नहीं, শুধু দারুল উলুম দেওবন্দের আকাবিররা না, বলকে দিগর উলামায়ে হক, সারা দুনিয়ার উলামায়ে হক তার চিন্তাগত ভ্রষ্টতার দিক চিন্তাগত দিক থেকে তার ব্যাপারে ইতমিনান নেই। এরপর তার আরও অনেকগুলো ফতোয়া দিয়ে তার সেই ভ্রষ্টতাগুলোর খণ্ডন করা হয়েছে। কিন্তু তিনি দেখেন তার উচিত ছিল দারুল উলুম দেওবন্দ তার এই ফতোয়াগুলো তার ব্যাপারে চিন্তাগত ভ্রষ্টতার যে অভিযোগ করেছে সেটার জন্য আকাবিরদের শরণাপন্ন হওয়া, বড়দের শরণাপন্ন হওয়া, তার উস্তাদদের শরণাপন্ন হওয়া। কিন্তু তিনি আমির হওয়ার জন্য এতটা অন্ধ হয়ে গেলেন যে তিনি দারুল উলুম দেওবন্দ পুরা উপমহাদেশের সকল আলেমদের ওভারটেক করে নিজে নিজে অটো আমির হয়ে গেলেন। ইসলামী শরিয়ায় আহলুল হাল্লি ওয়াল আকদ বা শুরা সদস্য যারা, তারা আমির বানান, কেউ আমির হয়ে যায় না অটো। তো সাদ সাহেবের ব্যাপারে তিনি শরিয়া ফলো করে শরিয়ার পদ্ধতিতে তিনি আমির হননি, তিনি অটো আমির হয়ে গিয়েছেন।
এই এক লোককে কেন্দ্র করে আজকে তাবলীগে এত ফিতনা। এই এক লোকের অহংকার এবং কোরআন সুন্নাহ বিবর্জিত ফতোয়ার ওলামা একরাম তার এই ফতোয়াগুলোর ব্যাপারে তাকে বারবার বোঝানোর চেষ্টা করার পরও তার অহংকার এবং নেতৃত্বের লোভ আজকে তাবলীগ জামাতকে এই দুঃখজনক অবস্থানে নিয়ে এসেছে। আমরা দোয়া করি মৌলানা সাদ সাহেবকে আল্লাহ হেদায়েত দান করুক। শুধু তার ব্যক্তিগত ভ্রষ্টতা এবং এমারতের লোভের কারণে তার উস্তাদ, তার বাপের উস্তাদ মৌলানা ইব্রাহিম দেওলা এবং তার উস্তাদ সমতুল্য মৌলানা আহমদ লাট হাফিজাহুমাল্লাহ সহ পাকিস্তানের শীর্ষ মুরব্বী, বাংলাদেশের শীর্ষ মুরব্বীদের ওভারটেক করে তিনি যে ফিতনাটা চালু করেছেন এবং সাধারণ সমাজ যারা, যাদের কাছে কোরআনের ইলিম নেই, হাদিসের ইলিম নেই, তাদেরকে তিনি সবচেয়ে বড় যেভাবে তিনি তাদেরকে প্রভাবিত করেছেন সেটা হলো তার বয়ান মানেই আলেমদের ভুল ধরা, আলেমদের সমালোচনা করা, আলেমদেরকে বাজেভাবে উপস্থাপন করা। এটা করে তিনি একটা আলেম বিদ্বেষী সমাজ দাওয়াতে তাবলীগে সৃষ্টি করেছেন। দেখেন, ইসলামের ইতিহাসে মুতাজিলাদের ফিতনা এসেছে, খারেজিদের ফিতনা এসেছে, কাদারিয়া, মুশাব্বিহা, জাবারিয়া, কত ফিতনা এসেছে ইলমের শ্রদ্ধাবরণে, হকের লেবাস পরে। কিন্তু এটা চিরসত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তা'ওয়িল আল জাহিলিন। যারা দ্বীনের বিকৃতি করবে, শরিয়ার নসের তাহরিফ করবে, গলত ব্যাখ্যা করবে, এগুলার কবল থেকে উলামা ইকরাম দ্বীনকে হেফাজত করবেন। চোদ্দশো বছর করেছেন। সাদ সাহেব কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করছেন, তিনি ইনশাআল্লাহ তিনিও ঠিকবেন না, উলামা ইকরাম সেটার খণ্ডন করবেন। দাওয়াতে তাবলীগের যে মুবারক মেহনতে তিনি ফিতনা সৃষ্টি করেছেন, অনেকে ভাবছিল যে দাওয়াতে তাবলীগ হয়তো বন্ধ হয়ে যাবে, এই মেহনত মুখ থুবড়ে পড়বে, কিন্তু আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ নই আলহামদুলিল্লাহ। সারা দুনিয়ার সাথীদের কারগুজারির মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে দাওয়াতে তাবলীগে যে জং ধরেছিল, দাওয়াতে তাবলীগের নামে যারা বাতিল আকীদা এবং কোরআন সুন্নাহ বিবর্জিত পথের দিকে চলে গিয়েছিল, আল্লাহর ফজল ও করমে দারুল দেওবন্দের ফতোয়ার কারণে, উলামা ইকরামের মেহনতের কারণে ময়লা আলাদা হয়ে গিয়েছে, পানি আলাদা হয়ে গিয়েছে। এখন ময়লা ময়লার পথে চলবে, পানি পানির পথে চলবে। আল্লাহ তাআলা সহি নাহজে আকাবির আসলাফ যেই পথে রেখে গিয়েছেন, কোরআন সুন্নাহ অনুযায়ী তাবলীগ করার তৌফিক আমাদেরকে দান করেন। আর যারা মানুষ খুন করে, ঠান্ডা মাথায় নিরীহ মানুষ খুন করে, হামলা করে, আহত করে, এটা আসলে তাবলীগ তো নাই, এটা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের বিচার বাংলাদেশে হোক। সাধারণ মানুষ যারা আছেন, দ্বীনের প্রতি মহব্বত লালন করেন, তাদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অনিষ্টতা, সব ধরনের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।